গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা এই যে সংসার নামক যুদ্ধক্ষেত্রের সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে বরমশাই টিফিন রেডি করা আর বরমশাইকে একদম খাইয়ে দাইয়ে টাইম মতো অফিসে বের করা। তো সেটার জন্যই লেগে পড়েছি। দেখো এখন রান্না শুরু করে দিয়েছি। সকালের বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে এদিকে দেখো অড়হর ডালটা সিদ্ধ বসিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর তেঁতুলটা একটু ভিজিয়ে নিচ্ছি। তারপর ভিজে গেলে আর কি ছোবড়াটা ফেলে দিয়ে কাতটা শুধু ডালের মধ্যে দেবো। অড়হর ডাল যদি তেঁতুল দিয়ে করা যায় না, আহ আর কি লাগে। আর তার সঙ্গে যদি থাকে একটু আলু ভাতে, সেটাও আবার শুকনো লঙ্কা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা, তাহলে তো আর কোনো কথাই নেই। তো দেখো এই তেঁতুলের নিচের যে অংশটা সেটা দিলাম না, কারণ ওটা খেতে বালি বালি লাগবে। এদিকে আলুটা সিদ্ধ করে নিচ্ছি। তোমাদের তো বলেছি আমি আলু সিদ্ধ করে রান্না করি। আলু সিদ্ধই করব এখন, মানে রান্না করলেও আমি আলুটা সিদ্ধ করে নিই। এতে আলু থেকে যা যা ক্ষতি হওয়ার সেগুলো হয় না, কারণ আলু খুব একটা খাই না আমরা। আলুটা আমাদের লিস্টের বাইরেই পড়ে। মাঝে মধ্যেই যখন বড়মশাই আর মেয়ে খেতে চায় তখন এই সিদ্ধ করে রান্না করি। আর আলু ভাতে করলে তো সিদ্ধ করেই করতে হবে, সেটা আলাদা করি, ভাতে করি না। ভাতে করলে ওই আলুর রসটা তো ভাতের মধ্যেই ঢুকে যাবে, তাহলে আর মানে কোনো কাজ হবে না, উল্টো ক্ষতি হবে। তো দেখো এদিকে লঙ্কাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর আটা তো রাত্রিরে মেখে বেশি করে রেখেই দিই ফ্রিজে, ওটা সকালবেলা বার করে নিয়েছিলাম। এখন একটুখানি ভালো করে মেখে নিয়ে রুটিটাও করে দেবো, আর একটা তরকারি করে দেবো বরমশাইকে টিফিনে নেওয়ার জন্য। তো দেখো এখন ডালটা ভালো করে ফুটে গেছে, আর ওদিকে রুটিগুলো করে নেবো। তারপরে টিফিনটা গুছিয়ে দেবো, ঠান্ডা হতে থাকবে ততক্ষণ ভাতটাও বেড়ে একটু ঠান্ডা করবো। বরমশাই স্নান করে এসে খেতে বসবে। সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ করতে হয় সকালবেলা। একটা কাজ যদি এদিক ওদিক হয়ে যায় না, ব্যাস সমস্ত কাজে গণ্ডগোল হয়ে যায়। দেখো আলু ভাতেটা মেখেও নিয়েছি, আর এখন ধোয়া উঠছে দেখছো তো, মানে প্রচণ্ড আর কি স্পিডে কাজ করছি। আর এদিকে এখন খাবারটাও বেড়ে দিচ্ছি বরমশাইয়ের। বরমশাই স্নান করতে গেছে, ততক্ষণ খাবারটা একটু ঠান্ডা হোক। একদম গরম খাবার খেলে না শরীরের ক্ষতি হয় জানো তো। আমরা হয়তো মুখের স্বাদের জন্য খাই, কিন্তু একদম গরম খাবার খাওয়া উচিত না। ডাক্তারবাবু একদম গরম গরম খাবার খেতে বারণ করেছে বরমশাইকে, ওই জন্য একদম গরম খাবার দিই না, বেড়ে এখন ঠান্ডা করছি। স্নান করে আস্তে আস্তে আর কি খাবারটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখো খাবারটা বেড়ে দিয়েছি, ওদিকে টিফিনটা আগে বেড়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি। মানে টিফিনটা ঠান্ডা না হলে আবার নষ্ট হয়ে যাবে, ঢাকা দিয়ে দিলে না নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য এই যে ওই আরেকটা তরকারি করেছিলাম, মনে পড়ছে না এখন, যাই হোক। আর এই যে টিফিনও দিয়ে দিয়েছি দেখো এবার। আর এই টিফিন গাড়িটায় না বেশ খাবার গরম থাকে, মেয়ের জন্য কেনা হয়েছিল, মেয়ে তো খায় না, ওই জন্য বরমশাইকে দিই। আর আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আমি খাচ্ছি কী দিয়ে বলো তো, একটু গুড় দিয়ে, জাস্ট অসাধারণ লাগে গুড় রুটি।
বরমশাই অফিসে বেরোচ্ছে। আর আজকে একদম মেঘলা মেঘলা ওয়েদার,
হাওয়া দিচ্ছে অবশ্য, ঠান্ডা
প্রচণ্ড হাওয়া আছে আজকে। হ্যাঁ ঠান্ডা আছে, শীত করবে সোয়েটারটা না পরলে।
আসছি।
সব নিয়েছো ব্যাগ ট্যাগ? তোমার ওই ব্যাগ, টিফিনটা দিলাম।
কি ব্যাগ? হ্যাঁ।
পাতা পড়ে উঠোনের অবস্থা কাহিল, যতই ঝাড় দাও। আর এখন ঘড়িতে বাজে দেখো 10:30, 10:30 মানে 10:15 হাজব্যান্ড বেরোলো। রান্না বান্নার পর এই তো অবস্থা আমার এই ছোট্ট রান্নাঘরের, এটাই আমার রান্নাঘর। চলো এখন সব ক্লিনিং করব।
আজকে 2 ঘন্টার মধ্যে, আজকে বলে না, প্রত্যেক দিনই এরকমই করি, 2 ঘন্টার মধ্যে সংসারের কাজগুলো পরিপাটিভাবে করব। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যে বরমশাই যখন অফিসে বেরিয়ে যায়, অফিসে তাকে খাবার দাবার একদম টিফিন রেডি করে দিয়ে টাইমের মধ্যে বার করে দিয়ে একদম 2 ঘন্টার মধ্যে আমি আমার সংসারের কাজগুলো কিভাবে পরিপাটিভাবে করি সেটাই আজকে শেয়ার করব। তো দেখো সবার আগে জামা কাপড়টাই কেচে নিচ্ছি। জামা কাপড়গুলো ভালো করে ভিজিয়ে রগড়িয়ে, এগুলো যেহেতু মানে প্রত্যেক দিনই আমি রেগুলারের জামা কাপড় রেগুলার কাচি, মানে বরমশাইয়ের জামা অফিসের জামা কাপড় তো রেগুলার কাচতেই হয়, তার সঙ্গে যে জলটা থাকে মেয়ের জামা কাপড় আমার জামা কাপড় প্রত্যেক দিনই কাচি। আবার বেশি জল রয়ে গেলে গামছাগুলোও কেচে নিই। তো ওই জন্য জামা কাপড় খুব একটা নোংরা হয় না আমাদের, তাই হালকা করে একটুখানি ভিজিয়ে রগড়ে নিলেই, একটুখানি একবার দুবার থুপে থুপে আর কি কেচে নিলেই কাচা কমপ্লিট হয়ে যায়। রেগুলারের কাজ যদি রেগুলার করা যায় তাহলে কি হয়, বেশিক্ষণ আর কি যে ভিজিয়ে রাখতে হবে বা খুব কসরত করে কাচতে হবে সেই চাপটা আর কি থাকে না। রোজ যেহেতু কাচা হচ্ছে পরিষ্কারই, অল্প করে হালকা করে কেচে নিলেই হয়ে যায়। তো এই সেটাই আর কি, ছোটোবেলা থেকে না আমিও এরকম কাঁচা জিনিস প্রত্যেক দিন মা এরকম কেচে দিত, সেটা অভ্যাস হয়ে গেছে। মেয়ে যখন ছোটো ছিল আমিও এরকমই করতাম, প্রত্যেক দিন মেয়ের জামা কাপড় যখন কাচতাম, বরেরটা তো বরমশাইয়েরটা তো কাচতেই হতো, মেয়েরটাও কাচতাম, সঙ্গে আমারটাও কেচে নিতাম। এইভাবেই আর কি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কেচে আসছি। তো সেই অভ্যাসটা রয়ে গেছে। এতে কী হয়েছে, প্রত্যেক দিন কাঁচা জিনিসও পরা হয়, নোংরাও হয় না জিনিসপত্র, আর ওই ভিজিয়ে রাখার ঝামেলাটাও থাকে না।
দু এক সময় বিছানার চাদর ফাদরগুলো ওই আগের দিন খুব বেশি যখন দেখি যে একটু তেল চিটে হয়ে গেছে বা শীতকালে তো ক্রিম ট্রিম মাখা হচ্ছে, তখন একটু আগের দিন ভিজিয়ে দিই, নাহলে ভোরবেলা উঠে ভিজিয়ে তারপর বেলায় কেচে ফেলি। এই তো এইভাবে কাজ করি একটুখানি, এভাবে একটু বুঝে শুনে কাজ করতে হয়। আর এখন দেখো সবার আগে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, কারণ কি বলো তো, মেলে দিয়েছি তো জল পড়লে এই যে পাতাগুলো দেখছো সজনে গাছের পাতা, আর কিছু না, শুধু সজনে গাছের পাতাই পড়ে উঠোনে। আর এইগুলো যদি পড়ে একবার আটকে যায় না জলে, তাহলে আর উঠতে চাইবে না। ওই জন্য মেলে দেওয়ার জামা কাপড় সঙ্গে সঙ্গে আগে আর কি কেচে ঝাড় দিয়ে নিলাম ভালো করে। আর এখন একটু ওই যে কেচেছি জলগুলো বেরিয়েছে, সেই জলগুলো কিন্তু ফেলে দিইনি, ওই জল দিয়েই উঠোনটা একবারে ধুয়ে দেবো। এতে কী হবে, জলটাও নষ্ট হবে না, আর জলটা কাজেও লেগে গেল। আর নাহলে উঠোন ধোয়াতে আবার আলাদা করে জল দরকার হয়। আর গরমকালে, এখন তো শীতকাল অসুবিধা হচ্ছে না, গরমকালে জলের খুব সমস্যা হয়, পাম্পে জল উঠতে চায় না, একটু বেলা হয়ে গেলেই না আর পাম্পে জল উঠবে না। আর আমাদের এখানে এখনও পর্যন্ত কল ঢোকেনি, রাস্তার মানে যে সরকারি জলগুলো সেগুলো এখনও ঢোকেনি। তো বাপের বাড়ির ওখানে না জল পড়ে যায় জানো তো রাস্তায়, আর এখানে এখনও <laughs> জল ঢোকেইনি আর কি, এরকম অবস্থা। আর এই জল তুলে তুলে পয়সা দিয়ে আর কি জল কারেন্ট চালিয়ে চালিয়ে জল তুলে তুলে নষ্ট করতে জল খুব গায়ে লাগে। তো ওই জন্য এভাবে বুঝে শুনেই কাজ করি, কি আর করা যাবে। বিড়ালগুলোকে এখানটা খেতে দিই তো, ওই জন্য ভালো করে একটুখানি পুরো উঠোনটা ভোরবেলায় ধুয়ে দিই। আজকে আর ভোরবেলা হয়নি, প্রচণ্ড কাজের চাপ ছিল, ওই জন্য এখন ধুয়ে দিলাম। আর ওই নোংরাগুলো কালকে বরমশাই ফেলে দেবে স্নান করতে যাওয়ার আগে।
আকাশ আজকে মেঘলা, রোদ্দুর উঠবে না মনে হয়, উঠবেই না আর।
দিনের সব থেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে কাচা। প্রচুর কাচা বেরায় প্রত্যেক দিন আমার। কাচা হয়ে গেছে, উঠোন ধোয়ানো হয়ে গেছে ঝাড় দিয়ে। আর এই যে ডাল চাল ধুয়েছিলাম, সবজি টবজি ধুয়েছিলাম, সেই জলগুলো ফেলে দিই না, গাছের গোড়ায় দিয়ে দিই। তো আজকে তো মেঘলা, ওই জন্য বেলায় দিলাম, নাহলে এগুলো যখন চাল ডাল ধুই, যখন দেখি আকাশ পুরো রোদে ভরা, তখন সকালেই দিয়ে দিই। আর এখন দেখো রান্নার জায়গাটা পরিষ্কার করব, তারপর গ্যাসটা পরিষ্কার করব, এগুলো কিন্তু আমি প্রত্যেক দিনই করি রান্না হয়ে যাওয়ার পর। আর আজকে আমার ক্যামেরাটা এরকম অন্ধকার অন্ধকার লাগছে কেন বলো তো, আমাদের জানালার পেছনে না ওই বাড়িটা হওয়ার পর দিয়ে না পাঁচিল টাচিল উঠে গেছে তো, আর জানলা দিয়ে আলোটা আসে না, ওই জন্য এখন ভিডিও করলে না এই জায়গাটা ঠিক মানে আলো পায় না। ঘরে কিন্তু লাইট জ্বলছে, তাও কেমন অন্ধকার দেখাচ্ছে। তো যাই হোক, দেখো এখন দেয়ালটা আগে সার্ফ টার্ফ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, গ্যাসের জায়গাটা, যে জায়গাটায় গ্যাসটা থাকে ওই জায়গাটা মুছে নিচ্ছি, তারপর গ্যাসটাও ভালো করে সার্ফ দিয়ে মুছে টুছে তারপর দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে মুছে নেবো। আর ঘরটাকে একদিন ফিনাইল দিয়ে, একদিন কেরোসিন দিয়ে, একদিন সার্ফ দিয়ে অল্টারনেট করে ডে বাই ডে এরকমভাবে মুছে নিই। তো এতে কি হয়, ঘরদোর একদম পোকামাকড় রোগ জীবাণু পুরো মুক্ত থাকে, পোকামাকড়ও হয় না, টিকটিকি হয় না, তারপরে ইঁদুর ফিঁদুরও কম হয়, আর মানে রোগ জীবাণু মুক্ত থাকে। আর আমাদের এখানে না চারিপাশে প্রচণ্ড জল জমে আছে, বারবার ওই মেয়ে একটা কি এঁকেছে না কি করেছে ওইটাই আর কি দেখাচ্ছিল আমাকে, তো ওই জন্য বারবার একটু দেখছিলাম। ওর সঙ্গে কথা বলতে বলতেই আর কি কাজ করছিলাম ওই জন্য। আর ওর একটু পেটে ব্যথা হচ্ছে দেখে স্কুলে যায়নি আর কি। তো যাই হোক, ওর সঙ্গে কথা বলতে বলতে কাজ করছিলাম দেখে বারবার একটু তাকাচ্ছিলাম। তো দেখো এখন সার্ফ টার্ফ দিয়ে গ্যাসটাও মুছে দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালো করে গ্যাসটা যেখানে থাকে সেই জায়গাটা ভালো করে মুছে টুছে নিচ্ছি। একটা ঘর হলে একটু পরিষ্কার করে রাখতে হয়, নালে ঘরটা আগোছালো লাগে, নিজেরই দেখতে কেমন লাগে। আর প্রত্যেকটা জিনিস যদি এরকম প্রতিদিন একটুখানি কষ্ট করে পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে যেদিন ডিপ ক্লিনিং করা হয় সেদিন আর বেশি চাপটা থাকে না। ওই জন্য প্রত্যেক দিনই পরিষ্কার করে নিই আমি। তো দেখো সার্ফ টার্ফ দিয়ে ভালো করে তো মোছা হয়ে গেছে, এখন জল দিয়ে ভালো করে দেখো মুছে নিচ্ছি। আর এটা শাশুড়ি মার আমলের গ্যাস, দেখো এত বছর ধরে পরিষ্কার রেখেছি দেখে এখনও কিন্তু ঝকঝকে তকতকে রয়েছে। ওদিকে দেখো গ্যাসের ওভেন, তারপর ওই বার্নার ঠান্নার ওগুলোও কিন্তু রান্নার পরে প্রত্যেক দিন প্রত্যেক দিনেরটা মুছে নিই, কিন্তু এত বছরকার তো ওই জন্য একটা কেমন কালো কালো একটা স্পট পড়ে গেছে। তো যাই হোক চলো, ঘরটাও কিন্তু সার্ফ দিয়ে মোছা হয়ে গেছে। আর এবার দেখো জল পাল্টি পাল্টি ভালো করে একবার মুছে নিচ্ছি, নালে না কখন মেয়ে আছাড় খেয়ে পড়বে। এক্ষুনি তো আমি ঘর থেকে বেরানো মাত্রই ওর নাচানাচি খেলাখেলি শুরু হয়ে যাবে, নিচে নেমে লাফাবে উঠবে, তখন স্লিপ খেয়ে পড়বে। সার্ফ দিয়ে মুছেছি আজকে ঘরটা, তো ওই জন্য জল পাল্টি পাল্টি ভালো করে পরিষ্কার করে শুকনো করে মুছে নিলাম, এক্ষুনি শুকিয়ে যাবে। ঘরে কিন্তু এখন দেখো লাইট জ্বলছে, তা সত্ত্বেও কেমন অন্ধকার লাগছে। আসলে জানলাটার ওখানে পুরো পাঁচিলটা তুলে দিয়েছে তো ওরা, আর আলো একদমই আসছে না, পুরো অন্ধকার, মানে ক্যামেরা লাগালেই ঘরে এরকম অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক কী আর করা যাবে। দেখো ঘরটা ভালো করে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। চলো এখন এক গামলা বাসন তো বেরিয়েছে, ওই বাসনগুলোও মেজে নিয়েছি। এই যে কাজের তো শেষ নেই, আর কাজগুলো চটপট চটপট করে করছি, নাহলে 2 ঘন্টার মধ্যে এত কাজ সারা কিন্তু সম্ভব হবে না। আর এখন বিছানাটাও তুলে নিয়েছি, তুলে নিয়ে এখন ক্লিনিংগুলো করব। রোজ রোজ যেহেতু পরিষ্কার করি তাই খুব নোংরা নেই। এই যে রোজের বললাম যে রোজের কষ্ট করে একটু খাটনি করলে প্রত্যেক দিনের কাজ কিন্তু সহজ হয়ে যায়, মানে বেশি খাটাখাটনি চেপে চুপে মুছতে হচ্ছে না। দেখো একটু কলিন দিলে একদম দেখতেই পাচ্ছ পুরো ঝকঝকে হয়ে গেল কাচে মানে আয়নাটা। তো প্রত্যেকটা আয়না এরকম একদিন বাদে বাদে কলিন দিয়ে মুছি, একদিন শুকনো ন্যাকড়া দিয়ে মুছি, একদিন কলিন দিই। তো এভাবেই শুধু আয়না না, আমি কিন্তু খাট আলমারি সমস্ত কিছু কলিন টলিন দিয়ে, টিভি ফ্রিজ সমস্ত কিছু এখন মুছে নেবো। আর এত দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য কিছু কিছু দেখিয়েছি। আর খাট যাদের আমার মতো ডিজাইন করা, তারা একটুখানি ডিজাইনের ফাঁকে ফাঁকে দেখবে অনেক নোংরা ঢুকে যায়।
আর সেটা যদি এরকম কলিন দিয়ে পরিষ্কার করা যায় না, দেখো তোমাদের সামনেই করছি, একদম পুরো নতুনের মতো হয়ে যায়। আমার এই 15 বছরের খাট, আর মশা, এত মশা না কি বলবো মশার কথা। কাজ করতে করতে মশা মারছি, কাজ করছি, এই তো হচ্ছে কাজ, মানে একদিক দিয়ে মশা মারছি আর কাজ করছি। আর খাটটা দেখো কীরকম এখনও নতুনের মতো রয়েছে, কলিন দিয়ে পরিষ্কার করি দেখে 15 বছরের খাটটাও কিন্তু নতুনের মতো রয়েছে। নাহলে কিন্তু প্রত্যেক দিন একদম মোছার পরও একটা আলগা ধুলোর আস্তরণ তো পড়েই যায়, তাই না? যতই পরিষ্কার করো প্রত্যেকটা জিনিসে দেখবে। তো দেখো কি সুন্দর কলিন দিয়ে দেখতে পাচ্ছ একদম পরিষ্কার হয়ে যাচ্ছে কিন্তু, একদম পুরো, মানে কোনো কসরত করার কোনো তেল জল কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট কলিনটা দিয়ে একদম ডিরেক্ট স্প্রে করে পরিষ্কার একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছলেই খাট পুরো ঝকঝকে তকতকে। আর অতি অবশ্যই তার আগে কিন্তু আমি আলগা করে অন্য একটা ন্যাকড়া দিয়ে আলগা ধুলোটা আর কি মুছে নিয়েছিলাম, নাহলে ওই ধুলো শুদ্ধ মুছলে পরিষ্কার হবে না। তারপরে কলিনটা যদি বেশি পড়ে যায় মনে হয়, তাহলে একটু আবার একটু একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলেই খাট একদম ঝকঝকে তকতকে। তো আমি 15 বছর ধরে এরমভাবেই পরিষ্কার করে আসছি, আমার খাট কিন্তু একদম নতুনের মতো রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এবার সামনেটা একটু মোছা বাকি রয়েছে, তো ওটা না এই কলিনের ন্যাকড়াটা দিয়েই মুছে নেবো। দেখো এই। তো চলো বন্ধুরা, আমার কাজকর্ম, ক্লিনিং, কিচেন ক্লিনিং সমস্ত কাজ কিন্তু এভাবেই আমি প্রত্যেক দিন 2 ঘন্টার মধ্যে করে থাকি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা দেখো একদম ঘরদোর পুরো পরিষ্কার হয়ে গেছে, যে বিছানা টিছানা তুলে নিয়েছি, সমস্ত কাজ সেরে নিয়েছি, দু গামলা বাসন মেজেছি, এগুলো শুকাক তারপরে গুছাবো। পুরো পরিষ্কার, একদম পরিষ্কার ঘরদোর। এখন 12টা 25, মানে ওই 12টা 5 মতো বাজে, আর আমার সমস্ত কাজ কমপ্লিট হলো।
তো টাটা এভরিওয়ান।
ওখানটা জামা কাপড় রাখি, ওখানে সাজার জিনিস টিনিস থাকে, আর ওখানে গোপাল থাকে।